লাগি বানাইতাম। ও যখন আল্লাহ মানুষ দুনিয়ার জমিনও দিতা, তখন এই দুনিয়াত মাটি বলতে কিচ্ছু আসলো না, আস্তা দুনিয়াই বলে ফানি আর ফানি আসলো। এখন আদম আলাইহিস সালামের আওলাদ আমরা, তাই নাইয়া আমরা আইয়া এই মাটি রইতাম কিলা, খাইতাম কিলা, বাঁচতাম কিলা, এক চিন্তা আছে নি না? ও আপনার শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী তান কিতাবের মধ্যে লেখতরা কইতরা যে আল্লাহ তাআলা বলে ফানির মাঝে এক ঢেউ সৃষ্টি করলা, আর ঢেউ সৃষ্টি করার পরে কইলা গুর, কইতরা একাধারে চল্লিশ বছর সেই পানিরে ঘুরাইলা, ঘুরানির পরে ফেনা তৈরি হইল। এরপরে আরো আরো কইলা পানিরে ঢেউ সৃষ্টি করাইয়া গুড় ঘুরাইতে ঘুরাইতে আরো আপনার ফেনা সৃষ্টি হইল। এরপরে দুইও ফেনারে দিয়া দাউয়া মারানি লইলা, লোয়ানির লগে লগে আপনার মাটি সৃষ্টি হইয়া মাটি দুই ভাগ হইল। এক ভাগ মাটি আল্লাহ তাআলা এই জায়গার মাঝে বিদ্যমান রাখলা, আর এক ভাগ মাটি আপনার মদিনা শরীফ নিয়ে রাখলা। সুবহানাল্লাহ, কিতার লাগি রাখলা? এই যে মাটি আল্লাহ তাআলা পয়লা দুনিয়ার জমিন বানাইছেন, এই মাটি দিয়া তিনটা কাম জমিন করছেন। এক নম্বর, এই মাটির মাঝে আল্লাহ তাআলা ফেরেশতা হল দিয়া আপনার এক ঘর বানাইছেন, যে ঘরের নাম হইল বায়তুল্লাহ। দুই নম্বর কাম করছেন, এই মাটি দিয়া জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারক বানাইছেন। তিন নম্বর কাম হইল, এই মাটি দিয়া আল্লাহ তাআলা আপনার জান্নাতুল ফিরদৌস বানাইছেন। সুবহানাল্লাহ, তিন কাম করছে। এর লাগি হাদিস শরীফ আইছে, নবীজি কইতরা মা মিন মাউলুদিন ইল্লা ওয়াবি সুররাতিহি মিন তুরবাতিল্লাতি খুলিকা মিনহা হাত্তা ইউদফানা ফিহা ওয়া আনা ওয়া আবু বকর ওয়া উমর খুলিকনা মিন তুরবাতিন ওয়াহিদাতিন হাত্তা ইউদফানা ফিহা। মানুষরে যে মাটি দি বানায়, আল্লাহ যে কইলা ইন্না খালাকনাকুম মিন তুরাব, আমি তোমার তানরে মাটির থেকে বানাইছি। এক নম্বর মাত হইল হযরতে আদম আলা নবীনা আলাইহিস সালাম তো আল্লাহ মাটি দি বানাইছেন, আর তার আওলাদ হিসাবে আমরা মাটির সৃষ্টি। দুই নম্বর মাত হইল কইতরা আপনার আপনার গাছ গাছরা থাকি ফল ফ্রুট গম ধান সারা মাটির থাকি উঠে, আর ওটা খাইয়া আমার আমরা রক্ত হয়, আর রক্ত থাকি নুতফা পয়দা হয়, অতএব আমরা মাটির সৃষ্টি। আর তিন নম্বর মাত হইল ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইতরা আপনার আমারে দুনিয়ার জমিনে যখন আল্লাহ তাআলা বানাইতা, তখন জিব্রাইল আলাইহিস সালাম রে কইন, ও জিব্রাইল তুমি যাও, আমার যে বান্দা বা বান্দি বানাইয়ার এই বান্দা বা বান্দির মাটি যেন হইতো, দফন যেন হইতো, ওনার এক চিমটি মাটি আনিয়া তার মার আপনার নাবির লগে মিলাই দেও।
আল্লাহ রসুলে কইতরা আনা ওয়া আবু বকর ওয়া উমর খুলিকনা মিন তুরবাতিন ওয়াহিদাতিন হাত্তা নুদফানা ফিহা। আমি আবু বকর উমর আমরা তিনজন এক মাটি দিয়ে আল্লাহ বানাইছেন, আর আমরা তিনজনের দফন এক মাটির মাঝে হইব। আল্লাহ রসুলের ইন্তেকাল হওয়ার পরে হযরত আয়েশা ওলা খুশি হইছেন যে আমার হুজরাত তান ইন্তেকাল হইছে, আর নবী অখলার মাত হইল যেন তান ইন্তেকাল হইব অন তান দফন হইত। তাইন কইলে আমার লগে নবীজির এত মায়া, হযরত আয়েশা কইতরা সারা আজওয়াজে মুতাহহারাত থাকি বেশি মায়া আমার লগে, আর আমার হুজরাত তান ইন্তেকাল হইছে, আমিও তো অন তান দারো থাকমু, আলমে বরজখর জিন্দেগি পাইব। আসলে ই মাটি দি থানে বানানি হইছে না, হযরতে আয়েশার আপনার দফন ইনো হইছে না, হইছে নি? আল্লাহ রসুল দুনিয়ার জমিন থেকে যাবার পরে কইতরা খলিফাতুল মুসলিমিন হইলা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই বছর খিলাফত আঞ্জাম দেওয়ার পরে হঠাৎ একদিন হযরতে আয়েশার হুজরা মুবারকের সামনে গিয়া কইলা, আসসালামু আলাইকা ইয়া উম্মুল মুমিনিন। তান ফুড়ি উম্মুল মুমিনিন কইয়া সম্বোধন করছেন, কারণ নবীজির পরিবার আমরা উম্মত অকলর মা। তান ফুড়ি ফয়লা সালাম দিছেন। আমি মাছ চিত্রি যাইব, আমার খিদার লাগে লম্বা হয়ে যায় আমার। এখন সালাম বউরে দেবা যায়নি, ফুড়িরে দেবা যায়নি, আমরা তো দেখি না। আল্লাহর রসুলে তান বউরে আজওয়াজে মুতাহারাত অকলরে সালাম দিছেন, দামানরেও সালাম দিছেন। আমরা তো দামান যাইলে আউয়া ঠেঙ্গর উপরে ঠিয়া ঠিয়ান ঠেং তৈয়া বাদ থাকি যে দাম দে সালাম করতার আমি লইতাম, বলো না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ফাতিমার ঘরে গিয়া দেখলা হযরতে আলী ঘর নাই, কোনো কারণবশত কিছু আপনার মাত কথা হয়ে গেছে, তাই গুসা করি বারইয়া গেছেন কি। আল্লাহর রসুল হযরতে ফাতিমার লগে মাতিলা না, বারইয়া তুকানি শুরু করলা। মসজিদে নববীত গিয়া পাইলা মাদুরের সাথী তার কতখান মাটির হযরতে আলী হুতি রইছেন, পিছন দিক থেকে কইলা আসসালামু আলাইকা ইয়া আবা তুরাব, হে মাটি তুতনেওয়ালা বেটা কইয়া সালাম দিলা। হযরতে আলী আপনার যেমনে দেখলা নবীজি কইলা আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দামান রে সালাম দিছেন নি না না? হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কইতরা আমি আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করো আবার লগে লগে আগে সালাম দিতাম প্রস্তুত থাকি, কিন্তু দেখা যায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি একদিনও আগে সালাম দিতাম পারছি না, আপনার দেখার লগে লগে আমার আগে তাই সালাম দিলাইতাম।
বাইরে আমরা আমরা ইলা যদি বেউর বউরে সালাম দেই, লাগা ঘরর আপনার বাবিয়ে কইবা দোয়াই আল্লাহর রে, আসমার বাপে তো বাবিরে সালাম দিয়া চলতরা, কইবেন না কইবা না? ইনো এই হমুকে কিতা কইল তমুকে কিতা কইল, ইকান মাত নাই, নবীজির সুন্নতিটা। ও হজরতে আমি মাতলাম বই দিব, হজরতে আবু বক্করে তান ফুলিরে সালাম দিলা। হজরত আয়েশা কইলা, আব্বা আপনি কিতার লাগি তশরিফ আনলা? হজরতে আবু বক্করে কইলা, মা গো, আমি আইছি তোমার কাছে একজোড়া ভিক্ষু দিতাম করিয়া। বলে, আব্বা জান, আপনি আমার আব্বা, আমি আপনার ফুড়ি, আপনি যদি চাইন আমার জান পর্যন্ত বার করে দিলাইম, আপনি আমার কাছে ভিক্ষু দিতা কিতার লাগিয়া? বলে, মারে, এই জায়গায় কান তোমার, তুমি যদি দেও না দুনিয়ার জমিনের খেও আমার দিতে পারতো না। আর তোমার জানা আছে এই নবীর লাগে আমি খিতানা দুনিয়ার জমিনও করছি। নবীজি হিজরত করা লাগবো আমারে কইসইন ছয় মাস আগে, আর ছয় মাস পরে আইয়া দরজা ঠুকি দেবার লগে লগে আমি দৌড়াচ্ছি দরজা খুলিছি। আল্লাহ রসুলে কইলা, ও আবু বকর তুমি ঘুমাইছো নানি? বলে, ইয়া রসুল আল্লাহ, আইসো দূরের কথা, হৌ যে ছয় মাস আগে কইছিলা আপনি হিজরত করবা, সেই দিন তাকি আমি ওয়ালো এজান দিয়া দিয়া ঘুমাই, কোন মুহূর্তে কোন সময় আপনি তশরিফ আনবা, আর আমি যদি ঘুমো থাকি আপনি ডাকইন তাহলে আপনার কষ্ট হইব, তকলিফ হইব, ইয়া রাসূলুল্লাহ। এর কারণে সেই দিন থাকি আমি ঘুমানি বাদ দিলাইছি। আমার দুস্থ খোলার বুজুর্গ হল চিন্তা করুকা। এরপরে রওনা যখন দিলা, কোনো সময় আগে যায়, কোনো সময় খরে আইন, কোনো সময় ডাইনে যায়, কোনো সময় বাউয়ে যায়। আল্লাহ রসুলে কইলা, আবু বকর ইটা কিতার লাগি করো? বলে, ইয়া রসুল আল্লাহ, আমি আগে যাবার পরে মনে হয় পিছন দিকে নি শত্রু আক্রমণ করিলেইতা, পিছনে আবার পরে মনে হয় আপনার সামনে নি শত্রু আক্রমণ করিলেইতা, ডাইনে যাবার পরে মনে হয় বাউয়ে দিনই আপনার আক্রমণ করিলেইতরা, বাউত যাবার পরে মনে হয় ডাইনে দিনই আক্রমণ করিলেইতরা। এই পর্যন্ত মায়া নবীজির কথা খরি খরি গারে আপনার সুরজ আবার পরে সারা ঘটনা আমি খোঁজ যাইয়ার না, আপনার সাফে খামড় মারছে, এর ভরেও আপনার নবীজি তান রান মোবারক স্বর মোবারক রাখিয়া ঘুমাইতরা, আপনার চকুর পানি খান্দা তো দূরের কথা, চকুর পানিরে কন্ট্রোল করা লাগাইছেন, বেসাক্তা এক ফুটা পানি নবীজির আপনার গাল মোবারক ভরি গেছে। নবীজি সাত করি ঘুম ছাড়ার পরে কইলা, ও আবু বকর তুমি খান্দ কিতার লাগি, তোমার বাড়িঘরের কথা ইয়াদ হয়ে গেছে নি, তোমার আওলাদর কথা ইয়াদ হয়ে গেছে নি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার ইটা কোনো জিনিসে আমার খান্দার না, আমার বিষাক্ত সাপে কামড় মারি দিছে, আমি বরদাস্ত করতাম পারছি না, আপনার বহুত কন্ট্রোল করছি, আপনার চৌকর পানি রাখবার লাগি বেসাক্তা পড়ে গেছে, আমার মাফ করে দেখবা। নবী দিয়ে লগে লগে তার থুক মোবারক যেন সাপে কামড় মাসল লাগাইয়া দিয়েছেন, সাপর কামড়ের বেদনা উপশম হয়ে গেছে।
তান একমাত্র এক জুব্বা আসলো, ওগুও নবীজির দিনর লাগি দিলাইছেন। বস্তার টাট ফিন দিয়া আপনার জমিন, মদিনার জমিন গুরিতরা। হঠাৎ দেখা যায় জিব্রাইল আলাইহিস সালাম।